আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল ছাব্বিশ ব্যাচ, আজকে তোমাদের কোরআন মাজিদের পরীক্ষা হয়েছে। আগামীকাল যারা আল-ফাতাহ প্রকাশনীর সিলেবাস ও পাঠ্যক্রম অনুসরণ ও অনুশীলন করে যারা পরীক্ষা দিবে তাদের হলো আকাইদ ফিকা পরীক্ষা, আকাইদ আল ফিকার পরীক্ষা। ঠিক কোরআন কোরআন মাজিদের মতো তোমাদেরকে আকাইদ আল ফিকায় একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে আসছে দাখিল অনলাইন মাদ্রাসা। দাখিল অনলাইন মাদ্রাসা তোমাদের দাখিল ছাব্বিশ বাজের আজকে আল-ফাতাহ প্রকাশনীর আকাইদ আল ফিকা ষাট mark do or die suggestion দিচ্ছে, ষাট মার্ক রচনামূলক do or die suggestion দিচ্ছে। একটু মনোযোগী হও, খেয়াল করো। এখানে আকাইদ অংশে একটা প্রশ্ন পড়বে তোমাদেরকে, আকাইদ অংশে একটা প্রশ্ন পড়বে। সে প্রশ্নটা হলো ইমান এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, ইমান ও ইসলামের মধ্যে পার্থক্য কি বিস্তারিত আলোচনা করো। এই একটাই মুখস্থ করবে তোমরা, এটা কমন পাবে ইনশাআল্লাহ। ফিকা অংশে দুইটা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, খেয়াল করো। ফিক এর সংজ্ঞা দাও, তার প্রয়োজনীয়তা ও গুরুত্ব বর্ণনা করো। কুদুরি ও উসুল শাসি কিতাবদ্বয়ের মাঝে পার্থক্য নির্ণয় সহ উভয় কিতাবের বৈশিষ্ট্য বর্ণনা করো। এখানে কিন্তু তোমাদের দুইটা লিখতে হবে, আমরা দুইটাই দিয়ে দিচ্ছি, খেয়াল করো। আখলাক অংশে তোমাদের একটা লিখতে হবে, হুসনুল মুআমালাত বলতে কি বুঝো, হুসনুল মুআমালাত এর গুরুত্ব আলোচনা করো। উসুলে ফিক অংশ, এখানে একটা লিখতে হবে তোমাদেরকে, খুব সহজ প্রশ্ন। আম কাকে বলে, তা কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। এবার খেয়াল করো ইলমুল ফিক অংশ, অর্থাৎ উসুলে ফিকাহের ইতিহাসের যে অংশটা আছে, একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। উসুলে ফিক এর উৎস, উসুলে ফিক এর উৎস ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই হলো তোমাদের আজকের আকাইদ ফিকার ষাট মার্কের সাজেশন। ইনশাআল্লাহ রাতে নয়টার পরে আকাইদ আল ফিকা এমসিকিউ এমসিকিউ লাইভ পাবে, এমসিকিউ তোমরা লাইভে উত্তর সহ পাবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে দাখিল অনলাইন মাদ্রাসার ইউটিউব চ্যানেলে এবং দাখিল অনলাইন মাদ্রাসার ফেসবুক পেজে তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও, তোমাদের বন্ধুদেরকে যুক্ত করে নাও। পাশাপাশি একটা কথা, আজকে যে তোমরা কোরআন মাজিদ পরীক্ষা দিয়েছো, গতকালকে আমরা তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশন থেকে তোমরা কতটা কমন পাইছো এটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।